নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ঘুগনি। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি মটর নিয়েছি 200 গ্রামের মতো। এই মটরটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটরটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এতে পরিমাণ মতো জল দিয়েছি আর দেব স্বাদ মতো একটু লবণ। দিয়েই এটাকে আমি 3টে সিটি দিয়ে নেব। এখানে খুব বেশি আমি মটরটা সিদ্ধ করব না, একটু গোটা গোটাই রাখবো আমি মটরটা। তার জন্য আমি এখানে 3টে সিটি দিয়ে নেব মটরটার। আবার এদিকে মটরটা তারে সেদ্ধ হোক, তার মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা আর একটা বড় সাইজের টমেটো, আর দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। এইগুলোর একটা আমি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে আমার মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমার মটরটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার মটরটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে পুরোপুরি গালিয়ে নেইনি মটরটা। দেখুন এরকম হাতে চাপ দিলেই মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তার ভেতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার আজ আমি মটরটা তৈরি করব পনির দিয়ে। আর আমি আজ ঘুগনিটাতে আমি কোনো আলু ব্যবহার করব না। আপনারা চাইলে এখানে আলুটা ব্যবহার করতে পারেন। আমি আজ পুরো ঘুগনিটাই আমি এই পনির দিয়েই তৈরি করব। এখানে পনিরটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, হালকা একটু লালচে কালার এলেই আমি পনিরটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম তেজপাতা আর কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি অর্ধেক করে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর দেবো সামান্য একটু পাঁচ ফোড়ন, মানে হাফ চামচের মতো আমি পাঁচ ফোড়ন দিয়েছি। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। এই পেস্ট দেওয়ার পরেই আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এর ভেতরে কিছু গুঁড়ো মশলা ইউজ করব। তার জন্য দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর ওই চামচেরই 1 চামচ দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুবই সামান্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো আমি লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এবার এই সমস্ত মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য একটু জল ব্যবহার করব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য একটু জল দিয়েছি। এই জল দিয়েই আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আর মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন, এখানে আমাদের মোটামুটি মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতো চানা মশলা। এবার এই চানা মশলা দিয়েও আমি এই মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। দেখুন, এখানে আমার মশলাটা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরগুলো। দেখেই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরগুলো। এই মটরগুলো দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি এটাকে এইভাবে হাই ফ্লেমে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন, আমি খুব ভালো করে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব মটরগুলো। এই মিশিয়ে নিয়েই আমি এটাকে 10 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এবার এটাকে আমি ফুটতে দেব। দেখুন, এখানে আমি 10 মিনিট মতো মটরটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি আমি ফোটাবো না। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু চিনি, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এই মটরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের নিরামিষ ঘুগনি। এটা রুটি লুচি সঙ্গে খুবই ভালো যায়। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।